আসসালামু আলাইকুম। দীর্ঘদিন দৃঢ়তার সাথে দোয়া করে হতাশ হন মাঝে মাঝে, কিন্তু আবারও আল্লাহর দিকে ফিরে দোয়া করতে থাকেন। বোন, তাহলে ওই হতাশা আপনার ব্যর্থতা নয়, বরং সফলতার ইঙ্গিত। এভাবে ধৈর্য ও দৃঢ়তার সাথে কৃত দোয়ার ধারায় একদিন অলৌকিকভাবে পেয়ে যাবেন আপনার চাওয়া। লাইফ নিয়ে দুশ্চিন্তা করবেন না, কারণ আমাদের পুরো জীবনটাই আল্লাহর জন্য। রিজিক নিয়ে পেরেশান হবেন না, রিজিকের বন্টন আল্লাহ তাআলার পক্ষ থেকেই নির্ধারিত। ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হবেন না, ভবিষ্যৎ ফায়সালাও আল্লাহর জিম্মায়। রব জানেন কোন কথা আপনার হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দেয়। তিনি জানেন আপনার কি চাই, তিনি এও জানেন কি পেলে আপনি খুশি হবেন। আর সব থেকে বড় কথা কি জানেন? তিনি জানেন যে কোন জিনিসটা কোন সময় আপনার জন্য কল্যাণকর। তাই ধৈর্য ধারণ করুন। তিনি যাকে অধিক ভালোবাসেন তাকেই পরীক্ষার সম্মুখীন করেন। দেখবেন শীঘ্রই আপনি সুখের হাসি হাসবেন। দোয়ার শক্তি নিয়ে কখনো সন্দেহ করবেন না, কারণ মহান রব ছোট একটি দোয়ার মাধ্যমেও আপনার জীবনটা চিরদিনের জন্য পরিবর্তন করে দিতে পারেন। রাতে tahajjud পড়ার অভ্যাস করুন, মানসিক শান্তির মেডিসিন পেয়ে যাবেন এবং স্বপ্নগুলো চোখের সামনে পূরণ হতে দেখবেন। আমি চাইব, চাইতেই থাকব, লাগবে তো লাগবেই, দিতে হবেই আমাকে। আপনি যখন আল্লাহর কাছে চাইবেন, তাহলে এই বিশ্বাস রাখুন যে আপনার দৃষ্টিতে সমস্ত পথ রুদ্ধ হলেও আপনার আকাঙ্ক্ষিত বস্তুর নাগাল পাওয়া একেবারে অসম্ভব হলেও তিনি সেই বস্তুকেও আপনার সামনে হাজির করতে সক্ষম। অসম্ভব বলে যার অভিধানে কিছুই নেই, কঠিন বলে যেখানে কোনো শব্দ নেই, আল্লাহর কেবল কুন হও বলার ধারা এমন অনেক কিছুই ঘটে যায় যা আমাদের দৃষ্টিতে মিরাক্কেল, এর চেয়েও বেশি কিছু। তিনি ভালোবাসেন যে তার কাছে চায়, বাচ্চা শিশুর মতো বায়না ধরে কাঁদতে কাঁদতে চায়। যে বিশ্বাস নিয়ে চায় তাকে তিনি মাহরুম করেন না, তার জন্য সবচেয়ে উত্তম ফায়সালাই হয়। আল্লাহর রাসূলের এই হাদিসটি শোনার পর নিরাশার আর কিছু কি বাকি থাকে? নিশ্চয়ই আল্লাহর কোনো বান্দা যখন তার কাছে চাওয়ার জন্য দুই হাত উত্তোলন করেন, তিনি সেই হাত দুটোকে ব্যর্থ ও খালি ফেরত দিতে লজ্জাবোধ করেন। হে আমার রব, আমি তো কেঁদে কেঁদে চেয়েছিলাম, অনেক করে বলেছিলাম যা আমাকে দিবার নয় সেটার প্রতি আমাকে আকৃষ্ট করবেন না, আর যখন দিবেনই না আকৃষ্ট করেছিলেনই কেন?
এখন তো আমাকে দিতেই হবে। কখন দিবেন, কিভাবে দিবেন সেসব আমি জানি না। আমি শুধু জানি আমার রব মহান, তিনি চাইলে সব পারেন। তার প্রতি বিশ্বাস আমার অফুরন্ত। তাই আমি তার কাছে চাইব, বারবার চাইব, কেঁদে কেঁদে চাইব। লাগুক সময়, একদিন, এক সপ্তাহ, এক বছর লাগুক, আমি সবুর করতেও রাজি। আমি জানি আমার সৃষ্টিকর্তার তার বান্দাদের যদি চাওয়া জিনিস না দেওয়ারই ছিল, চাওয়া জিনিস, তাহলে বলতেন না যে আমার কাছে চাও, আমি দিব। আমি বিশ্বাস করি তার বিচারকে, আমি বিশ্বাস করি তার মহত্বকে। তিনি কাউকে দূরে ঠেলে দিতে পারেন না। তাই আমি মন প্রাণ উজাড় করে চাইব, চেয়েই যাব, হোক সেটা আমার জন্য অকল্যাণকর। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি তো অকল্যাণেও কল্যাণ আনতে সক্ষম। আপনি তাতে বরকত দান করুন, আমাকে নিরাশ করবেন না। আমার বিশ্বাস আছে আপনি আমার চাওয়া জিনিস আমাকে দিবেনই, আমি পাবই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দেবার জন্য ডাকেন, আর আমরা থাকি ঘুমিয়ে। tahajjud এমন এক নামাজ যেখানে ডাকার জন্য মুয়াজ্জিন নয়, স্বয়ং আল্লাহ তাআলাই প্রথম আসমানে চলে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রাতের শেষাংশে, শেষ তৃতীয়াংশে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হয়ে আহ্বান জানাতে থাকেন, এমন কেউ কে আছে যে আমাকে ডাকবে আর আমি তাকে সাড়া দেব? এমন কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আর আমি তাকে দেব? আমার কাছে ক্ষমা চাইবে আর আমি ক্ষমা করে দিব? তাই যারা বলেন আমাদের দোয়া কবুল হয় না, তারা tahajjud পড়ার অভ্যাস করুন। দেখবেন চোখের সামনে আপনার অসম্ভব জিনিসগুলো কিভাবে সম্ভবে পরিণত হয়। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আসসালামু আলাইকুম।